খেয়ে ঘুমিয়ে যাবো ডান কাতে ঘুমাবো সম্ভব হলে উজু করে এসে ঘুমাবো যদি দুয়া পড়তে পারি আল্লাহ বেসমে কামতো আহে এটা পড়বো আরও যদি নবী যেটা বলতেন সেটা পড়তে পারি বলব আল্লাহ মা আসলাম তো নফসি এলাইকা ও জাহাতবাধী এলাইকা ও ফাউয়াস তো আমরী এলাইকা অর জাহারি এলাইকা রাগবত রাহাবতান এলাইকা লা মালজাওয়ালা মানজামিনক ইল্লাই এলাইকা আমান্ত বেকে দাবে কালে ডাং জালতা অর নবে কালে জার সালতা এটা আল্লার আসল অজু করে ডাং কাতি শুয়ে দেওয়া পড়তেন বড়ো জে সাহেব তা আপনার সময় থাকলো তিন মাস এই তোমাদের সময় থাকলে চব্বিশ ঘন্টা বই আইনসুলসাল্লাম দু অধ্যায় এই দুয়া মুখস্থ করতেই হবে সায়দুল ফার তোমাকে মুখস্থ করতে হবে তুমি বাধ্য চাঁপাই নব ভাষায় তুমি তো করবে তোমার বাপকে করতে হবে তুমি একজন মুসলিম কেন করবে না করতে তুমি বাধ্য করতেই হবে আর যারা আপনারা কোরআন মাজিদ পড়তে পারেন সোরা মোল পড়বেন সোরা সাজদা পড়ে ঘুমাবেন মহিলা বৈঠকে যেটা বলেছে বুবু এই করলে এই হয় বুবু ওইটা ঠিক নয় মহিলা বৈঠকের বুবুর করা কথা আপনি যদি বলেন যে না এটা কথা ঠিক নয় তাহলে আপনি আমার সামনে পেশ করেন আপনাকে আমি অক্ষরে অক্ষরে দেখাচ্ছি যারা রাতে সুরা মন পড়ে তাদের কবরের শাস্তি হবে না হাদিস কথা আল্লাহর নবী বলেন পেট ব্যথায় মারা যায় যারা তাদের কবরের শাস্তি হবে না এই কথা আল্লাহর নবী বলেন জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না এই কথা আল্লাহর নবী বলেন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না এই কথা আল্লাহ নবী বলেন তো আমার জন্য সহজ কোনটাই এই সবচেয়ে সহজ হলো সোরা মূল পড়া রাতে এসার সলাতের আগে মূল পড়ে নিন এসার সলাতের পরে মূল পড়েন পড়ে ঘুমিয়ে যাবেন ডান কাতে দেখবেন এমনিতে রাত দুটা তিটে ঘুমিয়ে ঘুম ভেঙে গেছে আকাশের দিকে মুখ করে দোয়া পড়েন সোরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়ত যদি না পারেন তাহলে লাই লাহাইল্লাহ আহা লা সারিকা লাহু লাহ মুলক ওলাহু আহদৌআহু আলা কর্লে শাহিনকদির বা সুভানা লাহি ওয়ালাহামদুল্লি লাহ লা ই লাহিল্লা দলা হক হাওলাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লাহ রব্বিক্রিলি রব্বিক রিলি এখন যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কব লাগবে হাদিস তো বোখারি মুসলিম কিছুই যদি না পারেন সুন্দর করে উজু করে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেন আমি এটা চাচ্ছি হাত তুলে বলেন এভাবে তুলতে পারেন এটা স্বাভাবিক আর যদি এখনই নিতে হয় তাহলে এইভাবে উঠাতে হবে যেন বগলের শুভ্রতা দেখা যায় আব্দুর আপনারা যে বলছেন হাত তুলে দোয়া চলবে না আল্লাহ হুসামান হাত তিলে দোয়ার জন্যই তো দিন রাত লড়ছি দোয়ার বইয়ে চব্বিশটা হাতি জায়গা উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে ধোয়া করতে হবে আর হাদিস আছে সিরিয়াল পঁয়ত্রিশখানে হাত তুলে দোয়া করার প্রমাণে যেগুলো বেদাত সেগুলো উল্লেখ করা আছে ওগুলো থেকে সাবধান বেঁচে থাকতে হবে পঁচাত্তর সলাতের পরে হাত তুলে সবাই মিলে দোয়া করা যাবে না এতে রাসুলকে অপমান করা হবে এই কথাই ঠিক ঈদের মাঠে করা হবে না ঠিক সভা সমিতি শেষে এটা করা হবে না ঠিক বিবাহের বৈঠক শেষে এটা করা হবে না ঠিক ঈদের মাঠে এটা করা হবে না ঠিক হাত তুলে ধোয়া করা ব্যক্তিগত ব্যাপার একথাই ঠিক পানি চাইতে গিয়ে সমষ্টিগত ব্যাপার এ কথাই ঠিক ছাব্বিশ বছর থেকে ফটো লিখে তারপর আপনাদের বাড়ির পাশের মানুষ সাইদুর রহমান ইসাতে ইসলামের প্রিন্সিপাল একসাথে অনেকদিন ফতোয়া লিখেছি হাতে ফতোয়া লিখা আসছি এখন সাধারণ মানুষ ফতোয়বীর দায়িত্ব পালন করি দেশ বিদেশের বড় বড় বিদ্যান আমার সামনে বসে থাকে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মহিলা যদি চারটে কাজ করে জান্নাতের সব দরজা খোলা আপনার মুখ ভালো করেন পরের অংশে বলছি আপনি দিনী বোন আপনার যদি জেনা হয়ে গিয়ে থাকে আজ থেকে কান্নাকাটি শুরু করুন জিন্দিগিতে আর কোনোদিন এই পাপে লিপ্ত হব না মর্মে আপনি আল্লাহকে বলেন আপনার পাপ ক্ষমা ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন হাওয়া মাওয়া কেউ যদি তার প্রবৃত্তিকে পাপ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম জান্নাতুল মা আপনার জন্য অপেক্ষা করছে আপনি পাপ থেকে নিজেকে ঠেকান চিন্তা করবেন না চারটে জিনিস করলে মহিলারা জান্নাতের চলে যাবে এ কথাই ঠিক বলেন। আবহর সাল্লাম বলেছেন খৈরুন মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে খৈরুন মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে তখন আল্লাহ রসুল বলছেন এদার নাদারা ইলে স্বামী তার দিকে দেখলে স্বামীকে খুশি করতে পারে এক দুই যে আমার আহা আতা আথ। স্বামী আদেশ করলে পালন করে তিন ওই হা গাবানহা হাফেজাথু স্বামী যখন বাড়িতে থাকে না তখন মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না স্বামী যখন বাড়িতে থাকে না তখন দেবর ভাসুরের কারো সাথে গল্পে লিপ্ত হয় না ঘরে কাউকে ঢেকে নিয়ে এসে বসায় না স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সেই নারী সবচেয়ে ভালো এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে তিনটা গুণ আছে যার সেই সবচেয়ে ভালো নারী সম্মানিত দিনি ভাই বোন আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলাান বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরবা আল্লাত আরবাতুন নিসাদা চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার এক সলেহা ভালো স্ত্রী পর্দা করে কথা মানে যে গুণ আগে বলা হলো ভালো প্রতিবেশী ভালো প্রতিবেশী কাকে বলে সুবিধাই থাকে অসুবিধাই থাকে খারাপ প্রতিবেশী কাকে বলে আপনার ছেলেটা ভাত খাওয়ার পরে খেয়াল করেনি প্লেটের পানি এভাবে চালিয়ে দিয়েছে প্রতিবেশীর দেওয়ালে গিয়ে লেগে গেছে এই যে লেগে গেল যা বলে প্রতিবেশীর ছাগলের সিম গাছ খেয়ে নিয়েছে ধরে ধরে এইবার বোঝা বোঝা যাবে যাবে ভালোবাসা কাকে কাকে বলে বলে এবার প্রতিবেশী প্রতিবেশী ভালো যার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার প্রতিবেশী ভালো যার সব কিছু আছে তার তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি আছে যার সাইকেলটার কোনো সময় চেন পড়ে না আর যদি সাইকেল উঠলেই চেন পড়ে তাহলে বুঝতে হবে খারাপ চার আলবায়তুলসে প্রশস্ত ঘর মেহমানকে খেতে দিতে হবে বসতে দিতে হবে তার জন্য অন্তত বৈঠকখানাটা বড় হতে হবে আর যেটা বলেছি সেটা খুব মনে রাখবেন ভালোভাবে খবরদার বায়েস বাপের স্বভাবে ফিরে যেতে হবে আপনার স্ত্রীকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে দেড়শো চাউল রান্না করতে হবে না হাফ কেজি দুই কেজি রান্না করতে হবে সারাদিন মেহমানে খাবে আপনি খাবেন সকালে রাতে গরুতে খাবে সকালে পাখিতে খাবে দেড়শো চাওয়াল রান্না করে মেহমান আসলে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করেন এটা ঠিক নয় মেহমানকে মূল্যায়ন করতে হবে ফকরিকে খেতে দিতে হবে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান মেহমানকে ফকির মিসকিনকে খেতে দেওয়ার দান দানের চেয়ে শক্তিশালী এবাদত পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত পৃথিবীতে নেই সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম বলেন আর দুনিয়া কুল্লোহ মাতা অক্ষয় মাতা দুনিয়া আলমারা তো গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম ভালো সম্পদ হচ্ছে ভালো স্ত্রী সাহবান রাজিয়াল্লাহ তালাহ বলছেন লাইন আলিম তো আই লশাইন আফদাল ফার্নাত তাকে আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা তার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা যার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা সংগ্রহ করে রাখতাম যার জাকাত লাগে না বলতে বলতেই আল্লাহ রসুল বলছেন শোন সবচেয়ে ভালো সম্পদ এক লেসানন দাকের ওই জিবা যে জিবা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার তাসবি তাহলিল জিকির আজকার করতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর সঞ্চিত সম্পদ দামি সম্পদ যে অন্তর অল্পতেই খুশি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ তিন ভালো স্ত্রী যাকে দিনের ব্যাপারে সহযোগিতা করে আজান হলে মসজিদে যাওয়ার জন্য বলে রাতে দেরি করে আসলে বলে দুঃখিত আপনাকে আমি খুব ভালোবাসি আপনার অপেক্ষায় চেয়ে আছে আমি খাইনি আপনার সাথে খাবো বলে সর্বদা তাকে দিনের উপরে সহযোগিতা করে এই হলো সবচেয়ে ভালো সম্পদ এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বল মহান আল্লাহ বলেন অকার্না ফি ভো তে কন্যা আলা তবার রজনা তবর রজনা হে মুসলিম মহিলা বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শন দিয়ে চলতো মাথায় কাপড় দিতো না নগ্ন অর্ধনগ্নে হতো চলতো এভাবে তোমরা চলো না এটা কঠোর আদেশ আল্লাহর পক্ষ থেকে যারা মানে না তাদেরকে অধপতনে যেতে হবেই হবে সেই পরিবার সেই মা কোনোদিন সালাহুদ্দিনের মতো ছেলে জন্ম দিতে পারে না যারা জাতিকে ধ্বংস থেকে কল্যাণের পথে আনতে পারে মাই খারাপ তার পেটে একটা ভালো সন্তানের আশা করা যায় কি করে সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন ইয়াই হান্নবী কুললে আসুয়া থেকো বানা থেকে মেনিনা কিন্তু নীণ আলাই হিন নামিন জ্বালা দেবে হিন না মহাম্মাদ সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে আদেশ করে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন মোটা চাদর ভোরখা পরে বের হয় গায়ে চাদর দিয়ে বাড়ি থেকে বের হয় আপনার ফুফু যে কাপড়ে চলতো। আপনি একদিন আপনার ফুফুকে আনতে গেছিলেন তো আপনি আগে আগেছেন আপনার ফুফু পিছে পিছে আছে রাস্তায় একটা লোক পড়ে গেল আপনার ফুফুর গায়ের চাদরটা মনে পড়ে কি আর আপনার ফুফু রাস্তার এক পাশে দাঁড়িয়ে গেল লোকটা যখন পার হয়ে গেল তখন আপনার ফুফু আবার আসতে লাগলো এরকম দৃশ্য আপনার মনে পড়ে ওই পোশাকের কথা আল্লাহ বলছেন এই পোশাকের কথায় আল্লাহ বলছেন আল্লাহর নবী যখন বললেন সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে ভালো মহিলাতে ঈদের মাঠে যাবে যাবে ঋতুবতীকেও ঈদের মাঠে যেতে হবে মহিলাদের সলাদ বাড়িতে ভালো জুমার মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে এ আদেশ যখন করলেন ঋতুবতীদেরকেও যেতে হবে যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে তখন মহিলারা বলে উঠল আল্লাহর নবী আমাদের মধ্যে এতগুলো মহিলা এমনও মহিলা আছে যার গায়ের চাদর নেই সে কেমনে যাবে মানে বাইরে বের হতে হলে গায়ে চাদর লাগবে তখন আল্লাহ রসুল বলছেন লেতুল বিসাহা সাহেব তাহা মিন জিলবাবে হা তার বান্ধবী তাকে একটা চাদর দিয়ে দিবে আগে মানুষ আরেকজনের কাপড় নিয়ে আত্মীয় স্বজনের বাড়ি যেত ওইটা বোখারি মুসলিমের হাদিস তাকে নিজেই চাদর তৈরি করতে হবে রাস্তায় বের হওয়ার মতো ঈদের মাঠে যাওয়ার মতো যদি না থাকে আর কারোর নিয়ে যাবে নগ্ন হয়ে চলার আদেশটা কোথায় সুযোগটা কোথায় আপনি যে একজন পিতা দায়িত্ব পালন করলেন কি দায়িত্ব পালন করছেন একদিকে একটু এদিকে লক্ষ্য করেন এক খেলে চেয়ে থাকবেন এই ছেলে বক্তব্যের সাথে কি করবো না অমনোযোগী হবে না কখনো এক খেলে চেয়ে থাকো পাখি যেন মনে করে তুমি পাথর এইভাবে এক খেলে বসে থাকবা সিনফান বিন না লাম আরাহমা আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি ওরা জাহান নামে যাবে ওদের আমি দেখিনি এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন একদিক মোটা একদিক চিকন এরা মানুষকে মারবে এরা যাবে শ্রেণীর মানুষ মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ দেখেন কাপড় পরে উলঙ্গ হয়ে থাকে আল্লাহ নবী বলছে সাড়ে চোদ্দশো বছর আগেকার এই বাক্য নিশাউন মহিলা সে কাপড় পরে থাকে আর এত উলঙ্গ যদি শাড়ি পরে থাকে তাহলে ছোট ব্লাউজ আছে পেটপিট দেখা যায় হাত কপি এ পর্যন্ত দেখা যায় বাহু পর্যন্ত